জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতা 14 দলের সমন্বয়ক ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং মোহাম্মদ কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন ও শুনানির জন্য আগামী 18 ডিসেম্বর পরবর্তী দিন ধার্য করেছে আদালত। আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim সাংবাদিকদের ব্রিফ করেন।
তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে 18ই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে। আজকে যে আসামিকে আনা হয়েছে, অন্যতম আসামি জনাব কামরুল ইসলাম সাহেব, উনার হাতেই এই গড়া এই ট্রাইব্যুনাল, আজকে তাকে এই ট্রাইব্যুনালে আনা হয়েছে। সেখান থেকে আমাদের শিক্ষা আছে, সেখান থেকে দেশবাসীর শিক্ষা আছে। আমরা আর যেখানে যে অবস্থায় দায়িত্বে আছি প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এবং সত্যের জন্য কাজ করব, যেন পৃথিবীতে বা এদেশে আর কখনো এরকম অবিচার না হয় এবং আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয়।
এর আগে সকালে বিশেষ নিরাপত্তায় আমির হোসেন আমু ও কামরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।